নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন প্রিমিয়ার ফিল্মস প্রোডাকশন নিবেদিত অশোক গুপ্তা প্রযোজিত 2008-এর কাল্পনিক গল্প রেশন কার্ড ছবির পোস্টার লঞ্চ। 28শে জুলাই কলকাতা প্রেস ক্লাবে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে পোস্টার লঞ্চ হয়ে গেল 2008-এর কাল্পনিক গল্প নিয়ে তৈরি ছবি জয়ন্ত উপাধ্যায়ের পরিচালনায় রেশন কার্ড ছবিটির। ছবিটিতে অভিনয় আছেন সুদীপ মুখার্জি, ভাস্কর ব্যানার্জি, অনামিকা সাহা, পিয়া দাস, মেঘনা হালদার, ছন্দা চ্যাটার্জি, নিমাই ব্যানার্জি, মুম্বাই খ্যাত আলী খান ও নবাগতা সমৃদ্ধা চক্রবর্তী। ছবিটির কাহিনী ও চিত্রনাট্য অতিরিক্ত সংলাপে জয়ন্ত উপাধ্যায়, চিত্রনাট্য রচনায় দেবজয় ব্যানার্জি, সঙ্গীতে বাবুল বোস ও কুন্দন সাহা, গীতিকার দেবপ্রসাদ চক্রবর্তী ও স্মরণজিৎ ব্যানার্জি, গানে বাবুল সুপ্রিয়, অন্বেষা, জোজো ও শ্রেষ্ঠা দাশগুপ্ত, চিত্রগ্রহণে পার্থরক্ষিত উজ্জ্বল ভট্টাচার্য, সম্পাদনায় সিফিয়া টোন। পোস্টার লঞ্চ উপলক্ষে এদিন কলকাতা প্রেস ক্লাবে উপস্থিত ছিলেন পরিচালক জয়ন্ত উপাধ্যায়, প্রযোজক অশোক গুপ্তা, ছবিটির নায়িকা সমৃদ্ধা চক্রবর্তী, চিত্র পরিচালক ও সাংবাদিক ঋতব্রত ভট্টাচার্য, বাচিক শিল্পী ও অভিনেত্রী মধুমিতা বোস, ছবিটির প্রচার সচিব দেবব্রত রায়চৌধুরী প্রমুখ। আসুন এখন আমরা সরাসরি চলে যাই ছবিটির পরিচালক জয়ন্ত উপাধ্যায়ের কাছে, তার মুখ থেকে শুনি ছবিটি সম্পর্কে কিছু কথা।
রেশন কার্ড গল্পটা আমি করেছি, রেশন কার্ডটা ইউনিক, সবার ঘরে ঘরে রেশন কার্ড আছে, আর নামটা এমনই রেশন কার্ড কেউ ভুলবে না। আমাদের প্রডিউসার অশোক গুপ্তা কিন্তু 6 মাস আগে থাকতে অলরেডি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে হোর্ডিং করতে শুরু করে দিয়েছে, প্রচুর টাকা খরচা করে বড় বড় বিজ্ঞাপন দিচ্ছে। এখন মল পাওয়া তো দুরূহ ব্যাপার, তার মধ্যে চেষ্টা করব আমরা বিভিন্ন মলে ও গ্রাম বাংলার হলে বইটা রিলিজ করার জন্য। আর এই রেশন কার্ড গল্পে সোনা নয়, বন্ধক দেওয়া হয় রেশন কার্ডও। আমি নাম বলবো না, কোনো একটা পত্রিকাতে একটা দেখেছিলাম একটা আর্টিকেল, তো মনে আমার খুব দাগ কেটেছিল। সেই লাইনটাকে নিয়ে আমি গল্পটা করেছি। গল্পটা কোনো মানে কাউকে কেন্দ্র করে নয়, টোটালি কল্পনা করে। আর এই গল্প রেশন কার্ড কিন্তু সত্যি মানে এখনকার দিনে এমন একটা ছিল, 2005 সালের আগের ঘটনা বলছি, তখন রেশন কার্ডে যাদের দরকার তারা পেত না, কারোর বিপিএল কার্ড দরকার সে বিপিএল কার্ড পাচ্ছে না, যার দরকার নেই সে পাচ্ছে। এখন তুমি দেখবে বহরমপুর আদার্স জায়গা দেখবে যে মেয়েরা প্রতিদিন যত বেশি বিড়ি বাঁধে তাদের দাম তত বেশি, কারণ শ্বশুরবাড়ি গিয়ে তাদের কদর বেশি। এটা কিন্তু এখনও রেওয়াজ আছে। কাজে মহিলাদের উপর কিন্তু সব কিছু নির্ভর করছে, মহিলারা যদি পারে তো সব কিছু করতে পারে। আমাদের এই গল্পের প্রাণকেন্দ্র বাসন্তী, এই বাসন্তী নির্যাতিতা হয় পরাণের কাছে, গল্পের কেন্দ্রে যেটা সুদীপ্ত অভিনয় করছে, এবং নির্যাতিতা হতে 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 চরম একটা এমন পর্যায়ে পৌঁছায় যখন সে নিজেই আর কি অস্ত্র তুলে নেয়।
প্রতিবাদ করার জন্য, এবং এমনভাবে প্রতিবাদ করে সেটাই গল্পের টুইস্ট, সেটা বলা যাবে না। তবে রেশন কার্ড গল্পটা একটু অন্যরকম। তবে এখনকার সরকারকে আমরা কোনো উল্লেখ করিনি, এটা বিগত সরকারকেও বলা যাবে না। কোনো এক সময় এই রেশন কার্ড নিয়ে অনেক তঞ্চকতা হতো, রেশন কার্ড করে দেওয়ার নামে ভুড়ি ভুড়ি অভিযোগ থাকতো। তারপরে এখন রেশন কার্ড হয়তো ঘরে ঘরে সবাই পাচ্ছে, এই জন্য আমি রেশন কার্ডটা করেছি। এই গল্পের মধ্যে অনেক শেড আছে, ছন্দা চ্যাটার্জি আছে, সুদীপ দা, অনামিকা দি, মুম্বাইয়ের আলী খান, তারপরে আপনার ভাস্কর ব্যানার্জি, অনেকেই আছে। তো ওরফে সমৃদ্ধা চক্রবর্তী নবাগতা, কিন্তু ও খুব সুন্দর অভিনয় করেছে। হয়তো নতুন বলে বলে নতুন মেয়ে কী অভিনয় করেছে, কিন্তু দুর্দান্ত অভিনয় করেছে। আমি বলবো দর্শক, তোমরা সবাই হলে যাবে, গিয়ে দেখবে, বইটা খুব ভালো লাগবে। আর আমাদের এখানে কাকুলিদি, অনলদার আজকে আসার কথা ছিল, তারা আজকে আসতে পারেনি, আমাকে বাইট পাঠিয়ে দিয়েছে অলরেডি, প্রাণ ভরা ভালোবাসা, সেই বাইটটা আমি এখনো দেখাতে পারিনি।
পরিচালক জয়ন্ত উপাধ্যায়ের পর আমরা শুনব ছবির অন্যতম মুখ্য চরিত্রে যিনি অভিনয় করেছেন, অর্থাৎ ছবিটির নায়িকা সমৃদ্ধা চক্রবর্তীর কথা।
করে তো খুবই ভালো লেগেছে, যদিও বা আমার প্রথম ছবি। আর জয়ন্তদা ভীষণভাবে সাহায্য করেছে, অভিনয় শিখিয়ে দিয়েছে। আর রেশন শব্দ তো আমি পশ্চিমবাংলায় থাকি, এখানে এখনও গ্রাম বাংলারই দেশ এটা, তো সেখানে এই শব্দের সাথে আপামর জনগণ গ্রামের দিকে সবাই জড়িত, যাদের জীবনে রেশন ভীষণ প্রয়োজন। সেই জন্য বইটার গল্প খুব একটু মানে কি বলবো, আমাদের মানে পশ্চিমবঙ্গেরই গল্পের মতো রয়েছে। সেই জন্য আমি রাজি হয়েছি যে ঠিক আছে, তোমরা যখন বলছো আমি করেছি, দেখি দর্শকদের কীরকম লাগে।
তোমার পুরো নামটা?
আমার নাম সমৃদ্ধা চক্রবর্তী।
এদিন পোস্টার লঞ্চ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিত্র পরিচালক ও সাংবাদিক ঋতব্রত ভট্টাচার্য। তিনি কি বললেন তাই শুনবো এখন।
ভয়ঙ্কর একটা প্রাসঙ্গিক নাম। অনেকের গলা শুকিয়ে যাচ্ছে, কে ভোটার লিস্টে থাকবে কে থাকবে না। এসআইআর শুরু হয়ে গেছে বিহার এবং পশ্চিম বাংলাতে, অনেকে ভয় পাচ্ছে। আবার অনেকে বলছেন যে অনুপ্রবেশ একটা জ্বলন্ত সমস্যা, এটাও অস্বীকার করা যায় না। সব মিলিয়ে আমার মনে হয় নামে রেশন কার্ড হিট এবং সবাই দেখবে। এবং আমার একটা কথাই বলার, জয়ন্ত উপাধ্যায় আমাদের ইস্টার্ন ইন্ডিয়ান মোশন পিকচার্স অ্যাসোসিয়েশনের অন্যতম প্রযোজক এবং পরিচালক। বাংলা ছবিতে এই ধরনের প্রয়াস যত বেশি হবে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি তত বাড়বে। আমরা সবসময় বড় বড় স্টারের কথা বলি, বড় বড় কোম্পানিগুলোর কথা বলি, বড় বড় নামের পেছনে আমরা ছুটি, কিন্তু তার পাশাপাশি পশ্চিমবাংলার ঐতিহ্য রয়েছে যে এমন ধারার ছবি করা যেগুলো হয়তো সেই হিসেবে বিগ স্টার বিগ বাজেট নয়, কিন্তু যেগুলো পাল্লা দেবে। এখন পশ্চিমবাংলায় শুরু হয়ে গেছে এই ধরনের ছবি, কন্টেন্ট নির্ভর। এবং জয়ন্ত উপাধ্যায় তার ছবির মধ্যে রেশন কার্ডের মধ্যে সেই কন্টেন্ট আছে এবং অন্যতম সম্পৃক্ত সঙ্গীত অবশ্যই।
ছবিটির প্রসঙ্গে বলতে গিয়ে কি বললেন ছবিটির প্রচার সচিব দেবব্রত রায়চৌধুরী, তাই শুনুন এবার।
ছোটবেলা থেকে যারা
আমরা এই অবস্থায় পৌঁছেছি, তাদের স্মরণে থাকবে যে লাল লাল একটা কার্ড দেওয়া হতো যখন আমাদের প্রথম জীবনের পরিচয়পত্র, সেটার নাম হচ্ছে রেশন কার্ড। তখনও একটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও আমাদের জোটেনি। সেই হচ্ছে রেশন কার্ড, তার সঙ্গে আমাদের প্রথম কার্ডের সম্পর্ক। রেশন কার্ড, ভোটার কার্ডের আগে রেশন কার্ড, অ্যাডমিট কার্ডের আগে রেশন কার্ড। কিন্তু আপনারা যারা অশনি সংকেত দেখেছেন বা 76-এর মন্বন্তরের গল্প শুনেছেন, রেশন শব্দটার অর্থ হলো যে সরকারি সহযোগিতায় কিছু খাবার তুলে দেওয়ার একটা পর্যায়ক্রম চিন্তাভাবনা, যেটা সরকার সবাইকে দিতে চায় এবং তার পরবর্তীকালে শ্রেণীবিভাগ হয়েছে। 2008-এর প্রেক্ষাপট কাল্পনিক গল্প এখানে বলা হয়েছে, আমরা উল্লেখ করেছি আমাদের মানে প্রেস রিলিজে যে কোনো একটা সংবাদপত্রে প্রকাশিত বঞ্চনার কথা বলা হয়েছিল যে কি নির্মম পরিহাসের একটা রেশন কার্ড হতে পারে, সেইটাই ছত্রে ছত্রে এই রেশন কার্ডের চলচ্চিত্রের মাধ্যমে পরিচালক জয়ন্ত উপাধ্যায় দেখাতে চলেছেন। আগামী মুক্তি পাবে আগামী বিভিন্ন প্রেক্ষাগৃহে। তাকে সহযোগিতা করেছেন অশোক গুপ্ত মহাশয়।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।